ফ্রেন্ডস, আগের দিনে আমার মতো হয়তো আপনাদের বাড়িতেও বাড়ির মা বা ঠাকুমারা রাত্রিবেলা বিছানায় শুতে যাওয়ার সময় আমাদের পায়ের নিচে তেল মালিশ করে দিতেন। কিন্তু এই পায়ের নিচে তেল মালিশ করে দেওয়া কি শুধুমাত্র সেকেলে একটি অভ্যেস, নাকি আমরা সাময়িক আরাম পাবো বলে মা ঠাকুমারা এই পদ্ধতি অবলম্বন করতেন? আপনি শুনলে হয়তো আশ্চর্য হয়ে যাবেন, মডার্ন মেডিকেল সায়েন্স বলছে যে রাত্রিবেলা কয়েক ফোঁটা তেল যদি আপনার পায়ের নিচে মালিশ করা যায় সঠিক পদ্ধতিতে, তাহলে আপনার শরীরের বায়োলজিক্যাল ইঞ্জিন বদলে যেতে পারে। বিষয়টা শুনতে কিছুটা আশ্চর্যজনক মনে হলেও এটাই সত্যি। বিজ্ঞান বলছে যে রাত্রিবেলা পায়ের নিচে তেল মালিশ কোনো প্রকারের কোনো ওষুধ ছাড়া আপনার হজম ক্ষমতাকে আরো অনেক বেশি সুদৃঢ় করে দিতে পারে, আপনার হার্ট অ্যাটাকের ঝুঁকিকে কমিয়ে দিতে পারে, আপনার চোখের থেকে চশমা সরে যেতে পারে। এছাড়া আরো অজস্র উপকারিতা কিন্তু আপনি পেতে পারেন। নমস্কার, আমি কৃষ্ণার্জুন মুখার্জি আর আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল HealthCription. আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব রাত্রিবেলা বিছানায় শুতে যাওয়ার আগে আপনার পায়ের নিচে যদি সঠিক পদ্ধতিতে কিছু তেল নিয়ে আপনি মালিশ করতে পারেন, সেক্ষেত্রে আপনি কি কি উপকারিতা পেতে পারেন, তার পিছনে বিজ্ঞানসম্মত কারণ কি রয়েছে। আমরা আলোচনা করব পায়ের নিচে তেল মালিশ করার সঠিক পদ্ধতি কি এবং কোন তেল পায়ের নিচে মালিশ করার জন্য সবথেকে ভালো তেল। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখুন এবং আজকের এই ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ টপিক সম্পর্কে খুঁটিনাটি জেনে নিন। সর্বপ্রথম রাত্রিবেলা বিছানায় শুতে যাওয়ার সময় যদি আপনার পায়ের নিচে তেল মালিশ করতে পারেন, তাহলে খুব সহজেই আপনি গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়তে পারেন। এমনকি যে সমস্ত মানুষরা দিনের পর দিন মুঠো মুঠো ঘুমের ওষুধ খেয়েও তারা অনিদ্রা বা ইনসোমেনিয়ার মতন সমস্যার শিকার হয়ে রয়েছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এটি ম্যাজিক দেখাতে পারে। তার কারণ রিফ্লেক্সোলজি এবং মডার্ন মেডিকেল সায়েন্স বলছে যে আমাদের পায়ের নিচে সাত হাজারেরও বেশি নার্ভ এসে শেষ হয়। সেই সমস্ত নার্ভের এন্ডিং পয়েন্টে আপনি মালিশ করার সময়তে যখন স্টিমুলেট করতে পারেন, তখন সেই সিগন্যাল আমাদের সেন্ট্রাল নার্ভাস সিস্টেম পর্যন্ত পৌঁছায় এবং প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম অ্যাক্টিভ হয়ে যায়। তখন আমাদের ব্রেনে সেরোটোনিন নামক বিশেষ এক প্রকারের নিউরো ট্রান্সমিটার রিলিজ হতে শুরু করে এবং সেই নিউরো ট্রান্সমিটার কিছু সময়ের মধ্যেই মেলাটোনিনে কনভার্ট হয়ে যায় এবং এই মেলাটোনিন আমাদের শরীরের সার্কেডিয়ান রিদম যেটি বা আমাদের যে ঘুমের চক্র সেটিকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করতে পারে।
এবং এই মেলাটোনিনের মাত্রা বৃদ্ধি পাওয়ার সাথে সাথেই আপনি কিন্তু গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়েন। আবার হয়তো আপনি খেয়াল করবেন যে সারাদিনের কর্মব্যস্ততা, সারাদিনের বিভিন্ন প্রকারের দুশ্চিন্তা আমাদের মাথার মধ্যে তখন এসে ভিড় করে যখন আমরা বিছানায় শুতে যাই। সেই সমস্ত দুশ্চিন্তা, সেই সমস্ত মানসিক অবসাদ আমাদের আরও বেশি মনকে চঞ্চল করে দেয়। কিন্তু আপনি কি জানেন যে রাত্রিবেলা পায়ের নিচে যদি সামান্য তেল আপনি সঠিক পদ্ধতিতে মালিশ করতে পারেন, সেই তেল আমাদের শরীরে twenty five to thirty percent পর্যন্ত কর্টিজল নামক হরমোনের সিক্রেশনকে কমিয়ে দেয়। এই কর্টিজলকে স্ট্রেস হরমোন বলা হয়। এছাড়া পায়ের বুড়ো আঙ্গুলের নিচের অংশে যে নার্ভ সাপ্লাই রয়েছে, সেই নার্ভ আমাদের ব্রেনের হাইপোথ্যালামাসের সাথে যুক্ত থাকে। সেই পয়েন্ট যখন আপনি স্টিমুলেট করবেন বা সেই পয়েন্ট যখন ধীরে ধীরে আপনি তেল দিয়ে মালিশ করবেন, তখন সে হাইপোথ্যালামাস আরও বেশি অ্যাক্টিভ হয়ে যায় এবং মানসিক দুশ্চিন্তা বা অবসাদের থেকে আপনি মুক্তি পেতে পারেন। তাই মেন্টাল স্ট্রেস, অ্যাংজাইটি বা ডিপ্রেশনের সমস্যা যদি আপনার রয়েছে, সেক্ষেত্রে বিছানায় শুতে যাওয়ার সময় একবার তেল মালিশ করে দেখুন। আবার গবেষণায় দেখা গেছে আপনি যখন পায়ের নিচে তেল মালিশ করছেন, সেই তেল মালিশ আপনার শরীরে ভ্যাসোডায়ালেশন করতে পারে। অর্থাৎ আপনি পায়ের নিচে তেল মালিশ করার সাথে সাথে আপনার শরীরে ব্লাড সার্কুলেশনের যে সমস্ত আর্টারি বা ব্লাড ভেসেলসগুলি রয়েছে সেগুলি প্রসারিত হয়ে যায় এবং প্রসারিত হওয়ার জন্য সেই রাস্তা দিয়ে স্বাচ্ছন্দ্যে রক্ত যাতায়াত করতে পারে, যেটি আপনার ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করতে পারে। তাই যদি আপনি একজন হাই ব্লাড প্রেশারের পেশেন্ট হয়ে থাকেন, সেক্ষেত্রেও কিন্তু এই পায়ের নিচে তেল মালিশ করলে আপনি উপকারিতা পাবেন। শুধু তাই নয়, যখন আপনার ব্লাড সার্কুলেশনের আর্টারিগুলি প্রসারিত হয়ে থাকবে, স্বাচ্ছন্দ্যে রক্ত যাতায়াত করতে পারবে, তখন কিন্তু আপনার হার্ট অ্যাটাকের ঝুঁকিও অনেকখানি কম হতে দেখতে পাওয়া যায়। আবার আপনার পায়ে বা কোমরে যদি প্রচুর পরিমাণে ব্যথা রয়েছে, প্রায়শই যদি আপনার মাংসপেশিতে বা জয়েন্টের মধ্যে ব্যথা হচ্ছে, সেক্ষেত্রেও রাত্রিবেলা পায়ের নিচে তেল মালিশ আপনাকে উপকারিতা দিতে পারে। আমরা যখন সারাদিনে হাঁটা চলা করছি, দৌড়াদৌড়ি করছি, তখন আমাদের পায়ের মাংসপেশির মধ্যে ল্যাকটিক অ্যাসিড এসে জমা হয়। এখন দেখুন, পায়ের নিচে যখন আপনি তেল মালিশ করছেন, তখন আমাদের শরীরের ব্লাড সার্কুলেশন ইমপ্রুভ হওয়ার জন্য সেই ল্যাকটিক অ্যাসিড আমাদের রক্তের মধ্যে চলে আসে এবং সেটি সহজেই আমাদের শরীরের বাইরে অপসারিত হয়ে যায়, যেটি আমাদের মাংসপেশির ব্যথাকে কিন্তু সহজেই কম করে দেয়। এছাড়া সারাদিন যখন পায়ের উপরে ভর দিয়ে আমরা দাঁড়িয়ে থাকি, হাঁটা চলা করছি, দৌড়াদৌড়ি করছি, তখন আমাদের পুরো শরীরের ভর কিন্তু পায়ের মধ্যে আসে। আমাদের পায়ের নিচে প্ল্যান্টার ফ্যাসিয়া নামক বিশেষ এক ধরনের লিগামেন্ট রয়েছে। যখন আপনি পায়ের নিচে তেল মালিশ করবেন, তখন প্ল্যান্টার ফ্যাসিয়া লিগামেন্টের টান টান ভাব কমে যায়। তার ফলে আমাদের পাগুলি রিল্যাক্স হয়ে যায় এবং পায়ের ব্যথা বেদনা ধীরে ধীরে কম হতে শুরু করে। এছাড়া গবেষণায় দেখা গেছে আপনি যদি পায়ের নিচে তেল মালিশ করতে পারেন সেক্ষেত্রে আপনার বডি পশ্চার ঠিক হতে পারে। যে সমস্ত মানুষদের কোমরে ব্যথার সমস্যা রয়েছে, যে কোমরের ব্যথাও কিন্তু কম হতে দেখতে পাওয়া যায়। এছাড়া আমাদের পায়ের পাতা বা খিলানের মাঝখানে যে পয়েন্টটি রয়েছে সেটি আমাদের স্টোমাক, আমাদের লিভার এবং আমাদের প্যানক্রিয়াসের সাথে সরাসরি যুক্ত থাকে। আপনি যখন সেই পয়েন্টটি স্টিমুলেট করতে পারবেন তখন সেই সমস্ত অঙ্গগুলির মধ্যে ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পায় এবং আমাদের শরীরের সেই সমস্ত ডাইজেস্টিভ জুস এবং ডাইজেস্টিভ এনজাইমের সিক্রেশন বৃদ্ধি পেতে পারে, যেগুলি আমাদের হজম ক্ষমতাকে বৃদ্ধি করে। এছাড়া গবেষণায় দেখা গেছে পায়ের নিচে ওই জায়গার মধ্যে যদি আপনি স্টিমুলেট করতে পারেন তখন আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের পেরিস্টালিসিস মুভমেন্টও ইমপ্রুভ হয়। তার ফলে যে সমস্ত মানুষরা কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগছেন তারা যদি দীর্ঘদিন ধরে এই অভ্যেস রাখতে পারেন, ধীরে ধীরে তাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যাও কিন্তু কম হতে দেখতে পাওয়া যায়। শুধু তাই নয়, প্রতিনিয়ত আমাদের শরীরের মধ্যে যে টক্সিন বা দূষিত পদার্থ জমা হচ্ছে সেগুলিকে আমাদের শরীরের বাইরে বের করে দেওয়ার কাজ কিন্তু করে আমাদের লিমফ্যাটিক সিস্টেম। আমাদের শরীরের রক্ত প্রবাহের জন্য আমাদের হার্ট পাম্প করে, কিন্তু আমাদের শরীরের যে লিমফ্যাটিক ফ্লুইড রয়েছে সেটিকে পাম্প করার জন্য শরীরে আলাদা করে কোনো কিন্তু অঙ্গ থাকে না। আপনি পায়ের নিচের অংশে যদি স্টিমুলেট করতে পারেন বা মালিশ করতে পারেন সেক্ষেত্রে দেখা গেছে এই লিমফ্যাটিক ফ্লুইডের প্রবাহ গতি আরও বেশি বাড়তে পারে, যেটি সহজেই আমাদের শরীরের মধ্যে জমে থাকা টক্সিনকে শরীরের বাইরে অপসারিত করে দিতে সাহায্য করতে পারে। এছাড়া মহিলাদের ঋতুস্রাব চলাকালীন তলপেটে ব্যথা হওয়া খুবই কমন এবং খুবই স্বাভাবিক একটা ব্যাপার, কিন্তু এই তলপেটের ব্যথা এক একজনের এত বেশি পরিমাণে হতে দেখতে পাওয়া যায় সেই মহিলাকে মেডিসিন বা ইঞ্জেকশনের মাধ্যমে সে ব্যথা কম করতে হয়। যদি আপনার এই সমস্যা রয়েছে বা বলা ভালো যদি আপনার ডিসমেনোরিয়ার মতন সমস্যা রয়েছে, সেক্ষেত্রে আপনি প্রতিদিন রাত্রিবেলা যদি পায়ের নিচে তেল মালিশ করতে পারেন, বিশেষ করে ঋতুস্রাব যে কটা দিন চলবে সেই কদিন পায়ের নিচে যদি আপনি তেল মালিশ করতে পারেন তখন কি হয়, আপনার শরীরে এন্ডরফিন হরমোনের সিক্রেশন বেড়ে যায় এবং এই এন্ডরফিন হরমোন কি করে আপনার ব্রেন পর্যন্ত এই ব্যথার সিগন্যালকে পৌঁছে দিতে বাধা সৃষ্টি করে। তার ফলে আপনার ব্যথা বেদনা কিন্তু আপনি কম অনুভব করতে পারেন। কিন্তু প্রশ্ন হলো যে আমরা কি যে কোনো তেলই পায়ের নিচে মালিশ করতে পারি, নাকি নির্দিষ্ট কোনো তেল রয়েছে যার থেকে আমরা বেশি উপকারিতা পেতে পারি, বা তেল মালিশের সঠিক পদ্ধতি কি রয়েছে? দেখুন, সর্বপ্রথম আপনাদের বলে দিই, আপনারা অবশ্যই যে কোনো তেল ব্যবহার করতে পারেন, কিন্তু আপনি যদি তিলের তেল ব্যবহার করতে পারেন সেক্ষেত্রে উপকারিতা আরও বেশি পেতে পারেন, এমনটাই দাবি করছেন Ayurveda চিকিৎসা শাস্ত্র। তার কারণ Ayurveda চিকিৎসা শাস্ত্র অনুযায়ী তিলের তেল এমন একটি তেল যেটি আপনার শরীরের বাত, পিত্ত এবং কফের দোষকে ব্যালেন্স করে রাখতে সাহায্য করতে পারে। যদি আপনার হাতের কাছে তিলের তেল না থেকে থাকে সেক্ষেত্রে আপনি সর্ষের তেল ব্যবহার করতে পারেন। তবে সর্ষের তেল বা তিলের তেল যেটাই আপনি ব্যবহার করছেন না কেন, ব্যবহার করার আগে হালকা আপনি গরম করে নেবেন। কিন্তু রিফ্লেক্সোলজি কি বলছে, পায়ের নিচে লাগানোর সঠিক পদ্ধতি কি, চলুন সেটা একবার জেনে নিই। আপনার পায়ের নিচে তেল মালিশ করার আগে অবশ্যই পাটিকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে শুকনো কাপড় বা গামছার মাধ্যমে মুছে নিয়ে পাটিকে শুকিয়ে নেন। তারপর আপনি হাতের তালুর মধ্যে কয়েক ফোঁটা তেল নিয়ে ঘষে ঘষে সেই তেলটিকে গরম করে আঙুলের মাধ্যমে সর্বপ্রথম আপনার পায়ের বুড়ো আঙুলের ঠিক নিচের অংশে আঙুলের মাধ্যমে বৃত্তাকার পদ্ধতিতে এক মিনিট পর্যন্ত মালিশ করুন। এরপর আপনার পায়ের যে দ্বিতীয় এবং তৃতীয় আঙুল রয়েছে সেই আঙুলের ঠিক নিচের অংশে আঙুল দিয়ে সার্কুলার মোশনে ধীরে ধীরে আপনি এক মিনিট পর্যন্ত মালিশ করুন। এই দুটি অংশ সরাসরি আপনার চোখের সাথে সংযুক্ত, এটি আপনার চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি করতে সাহায্য করবে। এখন আপনার পায়ের পাতার যে মিডল পয়েন্ট রয়েছে বা পায়ের পাতার একদম মধ্যবর্তী অংশে হাতের আঙুল দিয়ে ধীরে ধীরে ঘুরিয়ে ঘুরিয়ে আপনি মালিশ করতে থাকুন। এটি সরাসরি আপনার লিভারের সাথে, আপনার স্টোমাকের সাথে, আপনার প্যানক্রিয়াসের সাথে যুক্ত, যেগুলি আপনার লিভারের কার্যক্ষমতাকে বৃদ্ধি করতে সাহায্য করবে। আপনার ডায়াবেটিসের মতন যদি সমস্যা থেকে থাকে সে ডায়াবেটিসের সমস্যার সমাধান করতে আপনার সাহায্য করবে এবং আপনার হজম ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করবে। এরপর আঙুলের মাধ্যমে আপনার পায়ের যে গোড়ালি রয়েছে সেই গোড়ালির জায়গার মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে ক্লকওয়াইজ আপনি মালিশ করতে শুরু করুন। এই ক্লকওয়াইজ মালিশ করলে আপনার প্রত্যেকটি জয়েন্ট, আপনার মাংসপেশি এবং আপনার কোমরের মধ্যে যদি ব্যথা থেকে থাকে সেই ব্যথা বেদনাকে কম করতে সাহায্য করে। তারপর হাতের তালুর মধ্যে তেল নিয়ে পুরো পায়ের পাতা জুড়ে ভালোভাবে আপনি মালিশ করে আপনার মালিশ শেষ করুন। তবে অবশ্যই মনে রাখবেন প্রত্যেকটি পায়ে অন্তত তিন থেকে পাঁচ মিনিট পর্যন্ত মালিশ করবেন এবং বিছানায় শুয়ে ঘুমাতে যাওয়ার দশ থেকে পনেরো মিনিট আগে এই মালিশ যদি করতে পারেন সেক্ষেত্রে আপনি বেশি উপকারিতা পাবেন। তাই সবশেষে আপনাদের আবার বলবো, রাত্রিবেলা বিছানায় শুতে গিয়ে পায়ের নিচে তেল মালিশ সেকেলে একটা পদ্ধতি মাত্র, বা সাময়িক আপনি পায়ে আরাম পাবেন এই কথা ভেবে কিন্তু এই জিনিসটিকে এড়িয়ে যাবেন না। আজ থেকে যদি সম্ভব হয় আপনি একবার ট্রাই করে দেখুন এবং এক সপ্তাহের মধ্যে আপনার শরীরে কতখানি পরিবর্তন হয়েছে আপনি সেটা নিজেই অনুভব করতে পারবেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে।
যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। এখনো পর্যন্ত যদি আমাদের HealthCription ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই দেখা হচ্ছে এরকম ধরনেরই আরও একটি ইনফরমেটিভ এবং ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণ নিজেদের খেয়াল রাখবেন। আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। ধন্যবাদ।